দুম করে প্রেমিকের ছবি পোস্ট করে ফেললেন তৃপ্তি। জানেন কে সেই প্রেমিক? বলিউডে আবারও প্রেমের ইঙ্গিত। জন্মদিনে শ্যামের সঙ্গে অদেখা মুহূর্ত শেয়ার করলেন তৃপ্তি। ক্যাপশনেই বলছে সব কথা। শ্যাম মার্চেন্টের জন্মদিনে তৃপ্তির আবেগঘন পোস্ট কিসের ইঙ্গিত দিচ্ছে? শ্যামের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে ধরা পড়লেন তৃপ্তি। সেলফি থেকে সফর, তৃপ্তি ও শ্যামের ছবিতে বাড়ছে প্রেমের জল্পনা। জন্মদিনের শুভেচ্ছাতেই ইঙ্গিত, তৃপ্তির জীবনে কি বিশেষ কেউ? অ্যানিম্যালের পর প্রেমেও আলোচনায় তৃপ্তি দিমরি, বন্ধুত্ব নাকি প্রেম? তৃপ্তি শ্যামের ছবিতে নেট দুনিয়ায় তর্ক, অদেখা ছবিতেই রহস্য। তৃপ্তির পোস্টে শ্যাম মার্চেন্টকে ইনস্টাগ্রামে সম্পর্কের ইশারা। ভ্রমণ, হাসি আর ঘনিষ্ঠতা, তৃপ্তি শ্যামের ছবিতে ইঙ্গিত স্পষ্ট। দেখুন, আবারও নিজের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চার কেন্দ্রে উঠে এলেন বলিউড অভিনেত্রী তৃপ্তি দিমরি। সম্প্রতি তার কথিত প্রেমিক শ্যাম মার্চেন্টের জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় কিছু অদেখা মুহূর্তের ছবি ভাগ করে নিয়েছেন তৃপ্তি। সেই ছবিগুলি প্রকাশ্যে আসতেই নেট দুনিয়ায় নতুন করে কৌতূহল এবং জল্পনা শুরু হয়েছে। ইনস্টাগ্রামে শেয়ার করা ছবিগুলিতে তৃপ্তি ও শ্যামকে দেখা গিয়েছে একান্ত এবং স্বাভাবিক মুহূর্তে। কোথাও একসঙ্গে তোলা সেলফি, আবার কোথাও ভ্রমণের ফাঁকে হাসি খুশি সময় ক্যামেরাবন্দি। ছবিগুলি ঝকঝকে বা সাজানো না হলেও সেখানেই ধরা পড়েছে দুজনের ঘনিষ্ঠতা। জন্মদিন উপলক্ষে তৃপ্তি শ্যামের জন্য একটি আবেগঘন ক্যাপশন লিখেছেন। সেই বার্তায় ভালোবাসা, আনন্দ আর সুখ কামনা করেছেন তিনি। ছোট অথচ আন্তরিক এই শুভেচ্ছাই আবার তাদের সম্পর্কের গুঞ্জনকে আরও জোরালো করে তুলেছে। এই পোস্টের পর থেকেই ভক্তদের একাংশ ধরে নিয়েছেন তৃপ্তি ও শ্যামের সম্পর্ক শুধুই বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই। যদিও তৃপ্তি কোথাও সরাসরি প্রেমের কথা উল্লেখ করেননি, তবু ছবির ভাষা অনেক কিছু বলে দিচ্ছে বলে মনে করছেন অনেকে। তৃপ্তির ব্যক্তিগত জীবনের এই অধ্যায় নতুন নয়। এর আগেও বহুবার তাকে শ্যাম মার্চেন্টের সঙ্গে একসঙ্গে দেখা গিয়েছে। কখনো বিদেশ সফরে, কখনো ছুটির দিনে, আবার কখনো উৎসবের মুহূর্তে তাদের উপস্থিতি নজর কেড়েছে নেটিজেনদের। তবে কে এই শ্যাম মার্চেন্ট, তা নিয়েও কৌতূহল কম নয়। শ্যাম পেশায় একজন উদ্যোগপতি এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে তার যথেষ্ট পরিচিতি রয়েছে। গোয়ায় তার একাধিক জনপ্রিয় প্রজেক্ট রয়েছে, যা তাকে এই ক্ষেত্রে পরিচিত মুখ করে তুলেছে। ভ্রমণ ও লাইফস্টাইল তার কাজের পাশাপাশি ব্যক্তিগত আগ্রহের বড় অংশ। সেই কারণেই তৃপ্তির সঙ্গে তার একাধিক ভ্রমণ সংক্রান্ত ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। দুজনের জীবনধারা এবং আগ্রহের মিলই সম্ভবত তাদের আরও কাছাকাছি এনেছে বলে মনে করছেন অনেকে। শ্যাম সোশ্যাল মিডিয়াতে বেশ সক্রিয়। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কাজের নানান মুহূর্ত তিনি নিয়মিত শেয়ার করে থাকেন। তৃপ্তির সঙ্গে তার বন্ধুত্ব যে ধীরে ধীরে গভীর সম্পর্কে রূপ নিয়েছে, এমনটাই ধারণা করছেন ভক্তরা। যদিও এই সব জল্পনার মাঝেও তৃপ্তি এবং শ্যাম দুজনের কেউই এখনও প্রকাশ্যে তাদের সম্পর্কের বিষয়ে মুখ খোলেননি। কোনো সাক্ষাৎকার বা আনুষ্ঠানিক ঘোষণায় তারা এই সম্পর্ক স্বীকার বা অস্বীকার কোনোটাই করেননি। তবু জন্মদিনের এই পোস্টের পর আলোচনা আরও তীব্র হয়েছে। অনেকে মনে করছেন সোশ্যাল মিডিয়ায় এমন ব্যক্তিগত মুহূর্ত ভাগ করে নেওয়া নিছক বন্ধুত্বের ইঙ্গিত নয়। আবার কেউ কেউ বলছেন তৃপ্তি ইচ্ছাকৃতভাবে বিষয়টি রহস্যে ঘেরা রাখতে চাইছেন। অন্যদিকে কাজের দিক থেকেও তৃপ্তি দিমরির সময়টা বেশ গুরুত্বপূর্ণ। অ্যানিম্যাল ছবির পর তার জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। নতুন প্রজন্মের দর্শকের কাছে তিনি এখন অন্যতম প্রতিভাবান অভিনেত্রী হিসেবে পরিচিত। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.